আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে চলে এসেছি আপনাদের জন্য হিজাবের আপডেট নিয়ে। এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একটি hijab হচ্ছে সিক্স লেয়ারের একদমই প্রিমিয়াম জর্জেট ফেব্রিক্সের hijab। এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার লেদার জর্জেট, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ডেইলি ইউজের জন্য লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এখানে আমরা সিক্স লেয়ার রেখেছি। আউটলুকটা দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট সাইডে থাকবে তিনটা লেয়ার সাইজের ডিস্টেন্সে। সেম আপনি ব্যাক প্যানেলও এটার তিনটা লেয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটারই সাইজের একটি ডিস্টেন্স থাকবে। টোটাল হচ্ছে সিক্স লেয়ার, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, সিক্স লেয়ারের এই hijab, যেটার ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে হচ্ছে আপনারা দুইটা ভাবে ইউজ করতে পারবেন, একটি হচ্ছে ফেস খোলা রেখে, আর একটি হচ্ছে আপনি চাইলে নোজ মেকআপ করে এটাকে ওয়্যার করতে পারবেন। কিভাবে ওয়্যার করবেন এটা টিউটোরিয়াল ভিডিও রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের টিউটোরিয়ালটা দিয়ে দিব। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমার হাতে যেটা রয়েছে, খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন আপনারা, সিক্স লেয়ার থাকবে। দেখিয়ে দিচ্ছি এটা নেক্সট কালারগুলো রয়েছে হচ্ছে হোয়াইট, দেখেন একদমই সেম ডিটেলসে হোয়াইটটাও আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, টোটাল হচ্ছে সিক্স লেয়ারের প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। হোয়াইটটা আপনি পেয়ে যাবেন। আপনি যে কোনো হাইটের হন না কেন আপনি কিন্তু এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। Fifty, fifty two, fifty four, fifty six, আপনি যে কোনো সাইজের বোরকা ওয়্যার করেন বা যে কোনো আউটফিট ওয়্যার করেন, সব কিছুর সাথে এইটা আপনি ওয়্যার করতে পারবেন, কারণ এটা হচ্ছে একেবারেই ফ্রি সাইজের। হাতে রয়েছে বোটল গ্রিন কালারটা, দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন, কতটা লং সাইজের এটা। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার। আপনি এখানে লুফ পাবেন, এই লুফগুলো হচ্ছে ভিতর থেকে ওয়্যার করবেন। কপালে হচ্ছে আপনার এই ফেব্রিক্সটা থাকবে, যেটা আপনার ক্যাপের মতো করে থাকবে, ভিতর থেকে আপনি ফিটিং করে ওয়্যার করে ফেলবেন। নোজ নিকাপ করার ক্ষেত্রে এখানেও দেখতে পাচ্ছেন আপনার লুফ রয়েছে, আপনি হচ্ছে নোজ কভার করে এইটা হচ্ছে ভিতর থেকে ফিটিং করে ফেলে আপনি কিন্তু নেকআপ করে ওটাকে পরতে পারবেন। এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা। দেন দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, যারা লাইট কালার পছন্দ করেন খুবই ইউনিক, তাদের জন্য এই কালারটা পারফেক্ট একটি চয়েস। দেখতে পাচ্ছেন light purple colour, same details, front প্যানেলে তিনটা, ব্যাক প্যানেলে তিনটা, টোটাল হচ্ছে সিক্স লেয়ার। সিক্স লেয়ারের প্রিমিয়াম জর্জেট ফেব্রিক্সের hijab, যেটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার দুইশো টাকায়। বারোশো টাকা দিয়ে সিক্স লেয়ারের প্রিমিয়াম লেজার জর্জেটের এই hijab সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করতে পারেন সরাসরি আমাদের আউটলেট। আমাদের আউটলেটটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হিজাবের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।